গা গিরামের মানুষ আমি, দেখতে বড়ই কালো। হাসি মুখে কথা বলি, হাসি মুখে কথা বলি, সবাই বাসে ভালো। গা গিরামের মানুষ আমি রে, গা গিরামের মানুষ আমি রে। অন্যের জমি চাষ করি দুদু বালুর চরে, সন্ধ্যা হলে ফিরে আসি, সন্ধ্যা হলে ফিরে আসি আমার কুড়ে ঘরে। গা গিরামের মানুষ আমি রে, গা গিরামের মানুষ আমি রে। দিন আনি দিন খাই, নেই তো বড় কোনো চাওয়া। দিন আনি দিন খাই, নেই তো বড় কোনো চাওয়া। সৃষ্টিকর্তা সুস্থ রেখেছে, সৃষ্টিকর্তা সুস্থ রেখেছে, এটাই বড় পাওয়া। গা গিরামের মানুষ আমি রে, গা গিরামের মানুষ আমি রে। সত্য পথে চলি আমি, হালাল খাবার খাই। সত্য পথে চলি আমি, হালাল খাবার খাই। মাটির দেহ মাটি খাবে, মাটির দেহ মাটি খাবে, করো না ভাই বড়াই। গা গিরামের মানুষ আমি রে, গা গিরামের মানুষ আমি রে। ও আমি দেখতে বড়ই কালো, গা গিরামের মানুষ আমি রে।